আমার সঙ্গে যে অমানবিক আচরণ করা হয়েছে, যে চিত্র আমার সামনে চিত্রায়িত হয়েছে, আবু জেহেলও হার মানিয়ে যাবে সে। কিন্তু আমি আপনাদেরকে বলিনি। সেই দিন আমি সবরের পরিচয় দিয়ে আমি তাকে সম্মান জানিয়ে সেখান থেকে আমি বিদায় নিয়ে চলে আসছি। কিন্তু রিউমার ছড়ানো হয়েছে আমি নাকি সেই মাহফিল আসি নাই, আমাকে মঞ্চে না তুলে অপদস্থ করার চেষ্টা করা হয়েছে। যাই হোক, এই কথাটা আমার একটু ফাইন্ড আউট করতে আমি বাধ্য হলাম। আমার কানে কিছু কিছু কথা আসছে। এই ধুলাউড়ির মাহফিল আমাকে নেওয়া হয়েছিল দু হাজার বাইশ সালে। সেখানকার প্রিন্সিপাল আনোয়ার নাকি, আনোয়ার তো মনে হয় না, সরে আবাদ দিতে হবে। যাই হোক, আমি আর কিচ্ছু বলবো না। তো আমাকে উনি দু হাজার বাইশ সালে বললেন যে আপনাকে আসতে হবে। বললাম যে ভাইজান, সাথিয়ার বুকে আমাকে মাহফিল করতে দেবে, আমার তো বিশ্বাস হয় না। বলে যে আমি আমার মন্ত্রীর সঙ্গে খুব সম্পর্ক ভালো, আমি ওনাকে দিয়ে ফোন দেওয়াবো, আপনি মাহফিলে আসবেন। তো আমি ভাবলাম যে মন্ত্রী সাহেবের লোক তো উনি, হতেও পারে। তো মাহফিলের সাত দিন আগে বলেন, হুজুর আমি অনুমতি পাইলাম না। আমি বললাম, আমি তো আপনাকে আগেই কইছি আপনি মাহফিল করতে পারবেন না, তো আপনি আমার ডেটটা নষ্ট করলেন কেন? আমি তো আপনাকে আগেই বলেছি, আমি তো বুঝি তো পাবনার অবস্থা, সিচুয়েশন, মামলা একখানা আছে আমার ওই জায়গায়, আমি যেতে পারবো না, আমাকে যেতে দেবে না, আমি জানি তো এটা। এরপরে উনি জোরপূর্বক ডেটটা রাখলেন, হলো না মাহফিল। দু হাজার তেইশ সাল আমাকে ফোন দিয়ে বলেন, হুজুর এবার আপনাকে আবার আসতে হবে। কাছে ঠিক আছে করেন যদি করতে পারেন, কিন্তু আমি তো আপনাকে সময় দিতে পারবো, আপনার মাহফিল কয়টা পর্যন্ত? সারা রাত। তাহলে আমি তাহলে শেষ রাতের দিকে আসবো। হুজুর আপনি শেষ রাতেই আসেন, দুটার দিকে আসেন। সেদিন দুটার দিকে আমি মাহফিলে এসেছি, আমার ওয়াজ করার মানসিকতা নিয়ে এসেছি। আমার সঙ্গে যে অমানবিক আচরণ করা হয়েছে, যে চিত্র আমার সামনে চিত্রায়িত হয়েছে, আবু জেহেলও হার মানিয়ে যাবে সে। কিন্তু আমি আপনাদেরকে বলিনি। সেই দিন আমি সবরের পরিচয় দিয়ে আমি তাকে সম্মান জানিয়ে সেখান থেকে আমি বিদায় নিয়ে চলে আসছি। কিন্তু রিউমার ছড়ানো হয়েছে আমি নাকি সেই মাহফিল আসি নাই, অথচ সেই মাহফিলের দাওয়াত আমাকে শেষ রাতেই দেওয়া হয়েছে, আমি এসেছিলাম, আমাকে মঞ্চে না তুলে অপদস্থ করার চেষ্টা করা হয়েছে। যাই হোক, এই কথাটা আমার একটু ফাইন্ড আউট করতে আমি বাধ্য হলাম। আমার কানে কিছু কিছু কথা আসছে। এরপরেও তো মানুষের কিছু ভুল হতেই পারে, হতে পারে কিনা বলেন তো? তো ভুলের কি সমাধান? ইদফা বিল্লাতি হিয়া আহসান। যে কোনো জিনিস আপনি যদি ফেস করেন, সেটাকে আপনার ইহসানের মধ্য দিয়ে আপনাকে সেটাকে ফেস করতে হবে। এটা কার পরামর্শ বলেন তো? আল্লাহর পরামর্শ। যাই হোক, এই কথাটা আমাকে এখানে অনেকেই বলেছিলেন যে আপনি কেন আসলেন না সেই জায়গায়, আপনার মাহফিলের ডেট নেন, দাওয়াত নিয়ে আসেন না।
সব কাজে হান্ড্রেড পার্সেন্ট সক্ষম হবেন তিনি কে? বান্দা সব কাজে সফল হয়? আমাদের সাইকেলের কি গাড়ির চাকা সমস্যা হয়, কুয়াশা হয়, একটা মাহফিল থেকে আরেকটা মাহফিলে যেতে কষ্ট হয়, জ্যাম লাগে। ঢাকাতে, ঢাকার এক প্রান্ত থেকে গাজীপুর থেকে যাত্রাবাড়ি যেতে এমনও সময় লাগে যে আট ঘন্টা নয় ঘন্টা রাস্তায় আসি, মাহফিল শেষ, এরকম জ্যামও পড়ে যায়। জানেন আপনারা, জানেন তো এগুলো। এই ধরেন এলেঙ্গা, কি বলে, এলেঙ্গা থেকে সিরাজগঞ্জ রোড পর্যন্ত এটা একটা মরণ ফাঁদ। একবার যদি কোথাও রোড অ্যাক্সিডেন্ট হয় মিনিমাম সাত ঘন্টা আট ঘন্টা, আপনি মাহফিল করবেন কখন? হয়ে যায় এরকম। কিন্তু আমার আমরা যদি অসুস্থ হই বিশ্বাসও করে না, হুজুর আবার অসুস্থ হয়, মানে আমাদের কাছে রোগও আসা যাবে না। আমাদের যদি বাপ মরে যায়, হুজুর বাপ মরছে ভালো কথা, ডিপ ফ্রিজে থুয়ে দেন, মাহফিল করে থুয়ে যান, এই একটা সিচুয়েশন। যাই হোক, আমি কিছু আবেগতাড়িত হয়ে কিছু কথা শেষের দিকে বলে ফেলেছি, দেখা যাক ইনশাআল্লাহ। ওটাও শেষ রাতে দেখি, যদি কুয়াশা না থাকে আসা হবে, ঠিক আছে, কুয়াশা যদি না থাকে আসা হবে। এই রাতে এই এই এলাকায় সারা রাত ব্যাপী মাহফিলগুলো হয় ভালো, আলহামদুলিল্লাহ। তো সবার কাছে আমি দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন তো?